প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে ভালো মার্কেট আমরা দেখেছি, যদিও মার্কেট গতকালের থেকে কম টার্নওভার পেয়েছে, কিন্তু সূচক বেড়েছে 36 পয়েন্ট। এটা খুব ভালো একটা ব্যাপার। আর মার্কেট যেখান থেকে ঘুরেছে তার আর একটু নিচেই খুব ভালো একটা ইন্ডিকেটর ইচিমোকু ক্লাউড অনুযায়ী মার্কেটের ভালো একটা সাপোর্ট ছিল, খুবই শক্ত সাপোর্ট। সে পর্যন্ত মার্কেট না যেয়েই মার্কেট আজকে ঘুরেছে। তো আজকের ভিডিওতে সূচক কি অবস্থায় আছে সেটা দেখব এবং নতুন মার্কেট মুভার 5টা স্টক, এই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা আজকের ভিডিওতে দেখার চেষ্টা করব। আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বেড়েছে 283টির, দর কমেছে 54টির এবং দর অপরিবর্তিত আছে 47টির। 36.20 পয়েন্ট সূচক বেড়ে সূচকের অবস্থান 4950.92-তে। DS30 index এবং সরিয়া সূচক সবই আজকে পজিটিভ। আজকে যে সকল সেক্টরে সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে 1 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 2 নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, 3 নম্বরে textile sector, fuel and power sector 4 নম্বরে আজকে নেমে গেছে। গেইনারের তালিকাটা যদি আমরা দেখি তাহলে টেক্সটাইল সেক্টর 1 নম্বরে, 2 নম্বরে আজকে ইন্স্যুরেন্স সেক্টর, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 4 নম্বরে নেমে গেছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। আজকে বেশ কিছু স্টক হল্টেড ছিল। আজকে বি ক্যাটাগরির স্টকের আধিক্য দেখা গেছে, অল্প কিছু জেড ক্যাটাগরির স্টকও আজকে হল্টেড ছিল। এটা আপনারা একটু দেখে নিয়েন। সূচক কি অবস্থায় আছে সেটা দেখব, দেখে আজকের যে মার্কেট মুভার স্টকগুলি ছিল সেইখানে যাব। এটা যদি আপনারা খেয়াল করেন, আমি গতকাল একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে 4880 থেকে 4890 এই এরিয়াটা থেকে মার্কেট সাপোর্ট পাবে। এই যে আমি যেটা বলেছিলাম যে ইচিমোকু ক্লাউড, এইটা একটা খুব ভালো ইন্ডিকেটর। এই ইন্ডিকেটর অনুযায়ী সূচকের সাপোর্ট ছিল 4888। আসলে যেটা সাপোর্ট দেখায় এক্সাক্ট সে জায়গা থেকে সাপোর্ট আসলে নাও পেতে পারে, কিন্তু তার আশপাশ থেকে সাপোর্ট পায়। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে পোস্টে আমি লিখেছিলাম যে 4880 থেকে 4890 এটা একটা সাপোর্ট জোন, এখান থেকে সাপোর্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে। তার নিচে যদি না যায় তাহলে মার্কেটে নতুন করে শঙ্কা নাই। একটা জিনিস যদি দেখেন, আজকে সূচকের যে লো ছিল 4914.5 এবং গতকাল সূচকের যে ক্লোজিং ছিল 4914.7, কালকের থেকে খুব সামান্য একটু নিচে সূচক আজকে গিয়েছিল, কিন্তু সেখানে একবারই গেছে এবং সারাদিন সূচক পজিটিভ ছিল, খুব ভালোভাবে সূচক ক্লোজিং করেছে। আর এই ইচিমোকু ক্লাউডেই যেহেতু আমি আছি, এটা দিয়ে একটু দেখাই যে এই ইন্ডিকেটর অনুযায়ী মার্কেট সেল সিগন্যাল দিয়েছিল গত 14 সেপ্টেম্বর এবং এই ইন্ডিকেটর অনুযায়ী মার্কেট বাই সিগন্যাল দিয়েছে গত 23শে নভেম্বর। সচরাচর যেটা হয়, এটা খুবই একটা শক্তিশালী ইন্ডিকেটর। এই ইন্ডিকেটর অনুযায়ী বাই সিগন্যাল দেওয়ার পরে মার্কেট নতুন করে সেল সিগন্যাল দিতে পারে, কিন্তু সেল সিগন্যাল যদি দেয়ও নিচে মার্কেট থাকবে না, উপরের দিকে যাবে, সেই ইঙ্গিতটা খুবই দৃঢ় হয়। সেজন্য আমি বলেছিলাম যে 4880 থেকে 4890 এই এরিয়াটা মার্কেটের শক্ত একটা সাপোর্ট এরিয়া, সেখান থেকে উপরের দিকে যাবে। আমার পোস্টের কথা আমি বলছি যে ইউটিউব পোস্টে আমি এটা লিখেছিলাম। আর তার আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম ব্যালেন্স অফ পাওয়ার ইন্ডিকেটর সম্বন্ধে আলোচনা করেছিলাম এবং সেই ভিডিওতে বিওপিতেই ক্ষীণ আশা এ ধরনের একটা আশার জায়গা আমি দেখিয়েছিলাম। সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে বিওপির একটা রেঞ্জ আছে, সেটা -1 এবং +1 এ পর্যন্ত এর হচ্ছে oscillation zone. Balance of power ইন্ডিকেটরের অবস্থান ছিল 0.74-এ। আমি এই ভিডিওটা যেদিন দিই অর্থাৎ 30শে নভেম্বরে আমি বলেছিলাম যে কমলে আরও 0.26 এইটুকু কমার জায়গা আছে, যেহেতু -1 পর্যন্ত যায়, কিন্তু এই ইন্ডিকেটরের ইতিহাসে এটা 0.8 থেকে 0.9 এর নিচে খুব একটা যায়নি, 0.8 পর্যন্তই সচরাচর আসে। সেখান থেকে পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল। আর ওই দিন যতগুলি ইন্ডিকেটর ছিল সবই নেগেটিভ ছিল, শুধু এই ইন্ডিকেটরটা নেগেটিভ হলেও এই জায়গাতেই একটু আশা দেখা গিয়েছিল। তবে সেদিনও সূচক সম্ভবত 46 পয়েন্ট কি কতটুকু নেগেটিভ ছিল, এবং নেগেটিভ হলেও যে ওই যে 0.26 কমার জায়গায় এবং 74 থেকে 0.06 কমার জায়গা, মানে 0.80 পর্যন্ত যদি আসে, ঠিক সেরকম জায়গা থেকেই সূচক সাপোর্ট পেয়েছে এই ইন্ডিকেটরটা অনুযায়ী। আমরা এই বিওপি ইন্ডিকেটরটাও আজকে একটু দেখি যে এটা কি অবস্থায় আজকে আছে। এটা খেয়াল করেন যে 86.86-এ এসেছিল, এসে সেখান থেকে পজিটিভ হয়ে আজকে -86, আজকে 0.81-এ আছে। এই ইন্ডিকেটরটা আসলে নির্দেশ করে বায়ার সেলারদের শক্তি, পাওয়ারটা কীরকম। আজকে বায়াররা শক্তি দেখিয়েছে মার্কেট, এই ইন্ডিকেটরটা উপরে উঠে গেছে এবং এটার যে বেজ লাইন অর্থাৎ 0.00 এই এরিয়াটার উপরে গেলে বাই সিগন্যাল, নিচে আসলে সেল সিগন্যাল। এক বছরের ইয়েতে যদি আমরা যাই তাহলে খেয়াল করেন যে এভাবে ডায়াগ্রামটা এখানে দেখা যাচ্ছে, এভাবেই এটা চলেছে। যদিও এই জায়গাটায় -1.11 পর্যন্ত দেখাচ্ছে, শো করছে, এবং উপরে +1.48 পর্যন্ত দেখাচ্ছে, কিন্তু এর অসিলেশন জোন টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী দীর্ঘমেয়াদী এই চার্টে যদি যাওয়া যায় এই ব্যালেন্স অফ পাওয়ারের, তাহলে এটা -1 থেকে +1 পর্যন্ত এর অসিলেশনটা দেখা যায়। অন্যান্য ইন্ডিকেটর যদি আমরা দেখি, হিস্টোগ্রাম তার যে স্বভাবসুলভ ফেড হিস্টোগ্রাম ক্রিয়েট করেছিল 2 দিন, আজকেও সেটা করেছে। যদিও মার্কেট আজকে পজিটিভ, হিস্টোগ্রামের যে গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইন, এই গ্রিন লাইনটা নিচ থেকে একটু উপরের দিকে দূরত্ব সৃষ্টি করেছে অরেঞ্জ লাইনের থেকে। মার্কেট যদি পজিটিভ থাকে তাহলে এই দূরত্বটা বাড়তে থাকে, মার্কেট যদি নেগেটিভ থাকে দূরত্বটা কমতে থাকে। তাহলে এটাও ঠিকই আছে। আরএসআইটা যদি দেখি, আরএসআই আজকে পজিটিভ হয়েছে এবং 47-এ অবস্থান, তাহলে এটাও উপরে যাওয়ার অনেক জায়গা আছে। এখন মার্কেট নতুন করে শঙ্কা সৃষ্টি করবে না যদি 4914-র নিচে নেমে না যায়। তবে মার্কেটের আজকের যে আচরণটা দেখা গেছে তাতে আগামী 1-2 দিন পজিটিভ থাকার, অল্প মাত্রায় হলেও পজিটিভ থাকার একটা সম্ভাবনা দেখা গেছে, কারণ টার্নওভার কমে সূচক বেড়েছে, এটা খুব ভালো একটা ব্যাপার। আশা করছি যে মার্কেট সাপোর্ট পেয়ে গেছে, এখান থেকে যতটুকুই উপরে যাক মার্কেট উপরের দিকে আমরা যেতে দেখব। যে স্টকগুলি আজকে মার্কেট মুভারের তালিকায় ছিল সেটা আমি দেখি, একটা নিউজ শেয়ার করেছে sharenews24.com, market মুভারে নতুন 5 কোম্পানি। কোন কোন কোম্পানি এখানে আপনারা একটু দেখেন। এই 5 কোম্পানি হচ্ছে Orion Infusion, Shahjibazar Power, Lovello ice cream, Runner Auto, Summit, Alliance Port. এই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে এইটা একটু দেখার চেষ্টা করব আমরা। প্রথমে যদি লাভেলো আইসক্রিমেই আমরা যাই, তাহলে লাভেলো আইসক্রিম দেখেন এখানে খুব ভালো অবস্থানে আছে। গত দিনের থেকে প্রাইস আজকে উপরে ক্লোজিং হয়েছে, আগের দিন যেখানে ওপেন হয়েছিল তারও উপরে আজকে ক্লোজিং, আজকে ভালো টার্নওভার পেয়েছে এবং উপরে যাওয়ার ইঙ্গিতটাই দিয়েছে। এটা আমরা আরও একটু উপরে যেতে দেখব। আজকে হল্টেডের কাছাকাছি একবার হল্টেড হয়েও এটা ছেড়ে দিয়েছিল। তাহলে আমরা এই স্টকটাকে উপরে যেতে দেখব আগামী দিনগুলোতে। এখন এই স্টকটার সংখ্যা কি? এই স্টকটা যদি 67 টাকার নিচে না নামে তাহলে কোনো ভয়ের কারণ নাই। এবং আজকের যে আচরণ এই স্টকটার, তাতে বোঝা যায় যে এটা 3-4 দিনের ভিতরে 67 টাকার নিচে আসছে না। হয়তো আগামীকাল একটু নেগেটিভ থাকতে পারে, সেটা অন্য ব্যাপার, কিন্তু 3-4 দিনের মধ্যে 67 টাকার নিচে আসার সম্ভাবনা লাভেলো আইসক্রিমের কম। তাহলে এখান থেকে যতটুকুই উপরে যাক আমরা এই স্টকটাকে যেতে দেখব। এরপরে ওরিয়ন ইনফিউশন। ওরিয়ন ইনফিউশন আজকে নেগেটিভ ছিল, এই স্টকটা আজকে মার্কেটকে নেগেটিভ রাখতে ভূমিকা রেখেছে। প্রাইস আজকে কমেছে কিন্তু টার্নওভার বেড়েছে এবং এটা ইঙ্গিত দিচ্ছে এটা 355-র নিচে নেমে যাওয়ার সম্ভাবনা কম। তাহলে আগামীকাল এখান থেকে পজিটিভ হবার সম্ভাবনা বেশি। আর যদি পজিটিভ নাও হয় তাহলে 355 টাকার নিচে আপাতত যাবে না। এই ইঙ্গিতটাও এই স্টকটার মধ্যে পাওয়া যায়। এরপরে শাহজিবাজার পাওয়ার, এই স্টকটাও আজকে পজিটিভ এবং বেশ ভালো মাত্রায় পজিটিভ। এই স্টকটা 51 টাকার নিচে নেমে যাওয়ার সম্ভাবনা কম। এখান থেকে যতটুকুই বাড়ুক উপরের দিকে যাবে, হয়তো 2 দিন 3 দিনের মধ্যে 51 টাকার নিচে, 51 টাকা 20 পয়সার নিচে নেমে যাবে না। আজকে যে টার্নওভার পেয়েছে গত দিনের থেকে বেশি এবং ধারাবাহিকভাবে টার্নওভার কম ছিল, আজকে পজিটিভ হয়েছে, টার্নওভার বেশি পেয়েছে। টার্নওভার বলছে যে এই স্টকটা এখান থেকে যদি সামান্য কমেও যায় তাহলে ভয়ের কোনোই কারণ নাই, এখান থেকে উপরের দিকে যাবে যদি একটু কমেও যায়। এরপরে রানার অটো, রানার অটোও ঠিক একই রকম, খুব ভালো মাত্রায় আজকে পজিটিভ, মার্কেট পজিটিভ, এই স্টকগুলি আজকে পজিটিভ হয়েছে। এই জায়গাটা বলছে যে এই স্টকটা 2 থেকে 3 দিনের মধ্যে 38 টাকার নিচে নেমে যাওয়ার সম্ভাবনা কম, এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, যতটুকুই উপরে যাক, তবে দিনে দিনে বোঝা যাবে যে কতটুকু উপরে যাবে। তবে এই স্টকগুলি আসলে কেনার দিন ছিল কবে? আজকে। এখানে যখন এই ক্যান্ডেলটা ক্রিয়েট হলো, গত দিনের পরে আজকে যখন এই ক্যান্ডেলটা ক্রিয়েট হলো, গ্রিন ক্যান্ডেল, দুটোর পরে বা তার আগে এই স্টকে এন্ট্রি নেওয়ার দিন গেছে। এন্ট্রি নিলে এখানে লসের সম্ভাবনাটা তুলনামূলক কম, মানে যদি লাভ নাও পাওয়া যায় তাহলে স্টপ লস খুব একটা বেশি নিতে হবে না। তো আশা করা যায় যে এরকম প্যাটার্ন দেখে যদি এন্ট্রি নেওয়া যায় তাহলে সেখানে লাভ পাওয়ার সম্ভাবনা বেশি। LOVELLO আইসক্রিমে যে আমি যেটা বললাম সেটাও ঠিক একই রকম, এটা একটা কিকার প্যাটার্ন। এরপরে এসএ পোর্ট আর ORIONINFUSION, এই দুইটাই আজকে নেগেটিভ। এখন এসএ পোর্ট আপনারা খেয়াল করেন যে কোত্থেকে উপরে গেছে। এসএ পোর্ট 25-26 টাকা, এইখান থেকে এই স্টকটা 48-49 টাকায় গেছে, তাহলে এখান থেকে কমে যেতে পারে, সম্ভাবনা বেশি, রিস্কি অবস্থায় আছে। একটু বড় করে যদি আপনাদেরকে একটু দেখাই, স্ট্রং যে সাপোর্ট জোন এটার, সেটা ছিল 46 টাকা, সেটা ভেঙে নিচে নেমেছে গত 30শে নভেম্বর, তাহলে 2 দিন কমেছে। আগামীকাল যদি এখান থেকে সাপোর্ট পায়, পাওয়ার একটু সম্ভাবনা দেখা যায়, সেটা আজকের ভলিউম বলছে যে আগামীকাল এখানে সাপোর্ট পেতে পারে, যেহেতু একটা স্পিনিং টপ, যদিও স্পিনিং টপ ক্যান্ডেল সাপোর্টের কোনো ইঙ্গিত দেয় না, রেড ক্যান্ডেল বেয়ারিশ ক্যান্ডেল, কিন্তু যেহেতু 43 টাকা পর্যন্ত এসেছিল, এসে 43 টাকা 70 পয়সায় আজকের ক্লোজিং, তাহলে যেহেতু সামান্য একটু সাপোর্ট পেয়েছে এজন্য এটা ক্ষীণ আশা যে এটা এখানে বাড়বে এরকম কিন্তু না। এইসব স্টকগুলি আমি রিস্কি মনে করি। স্ট্রং সাপোর্ট যেটা ছিল 46 টাকা, সেটা যেহেতু ভেঙে গেছে, ভেঙে 2 দিন আরও কমেছে, এখন দেখতে হবে যে কবে এই স্টকটা এরকম এই জায়গাটার মতো একটা বুলিশ ভাব প্রকাশ করে, যেদিন করবে সেদিন এন্ট্রি নেওয়া যাবে, নতুবা না। আমি লাভেলো আইসক্রিমে যদি আরও একবার যাই তাহলে এই যে দেখেন এই জায়গাটা দেখবেন লাভেলো আইসক্রিমের। লাভেলো আইসক্রিম যেহেতু আজকে একটু ভালো মাত্রায় বেড়েছে, আগামীকাল হয়তো স্লো থাকতে পারে, কিন্তু স্লো থাকলেও এই স্টকটা আজকে যে ইঙ্গিতটা দিয়েছে এটা আরও একটু উপরে যাওয়ার ইঙ্গিত। তাহলে আজকে লাভেলো আইসক্রিমে এন্ট্রি নেওয়ার দিন ছিল। কালকে যদি এখানে কমে যায় এবং নতুন করে যদি 67 টাকার নিচে না যায়, লাভেলো আইসক্রিমে থাকা যাবে এবং লাভেলো আইসক্রিম নতুন করে কেনাও যাবে। কিন্তু যদি কালকে বেশি মাত্রায় বেড়ে যায় তাহলে কেনাটা রিস্কি, থার্ড দিনে বের হওয়া যাবে কিনা সেক্ষেত্রে একটু শঙ্কা থেকে যায়। অ্যানালাইসিস যদি আপনারা জানেন, একটা স্টকের এন্ট্রি নেওয়ার জায়গা যদি আপনারা চিনেন, লাভ পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে আমার মনে হয় যেহেতু মার্কেটে আছেন, ব্যবসা করবেন, অ্যানালাইসিস আমার মনে হয় যে শেখা দরকার নিজের পুঁজিকে সুরক্ষিত করার জন্যে এবং রিস্কি জায়গায় এন্ট্রি না নেওয়ার জন্যে এবং এন্ট্রি নেওয়ার জায়গা চেনার জন্য হলেও আপনাকে অ্যানালাইসিস জানতে হবে বা শিখতে হবে বলে আমি মনে করি। আগামী 5 তারিখ থেকে আমার একটা কোর্স শুরু হবে, যদি কেউ জয়েন করতে চান তাহলে WhatsApp নম্বর দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।